আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। ঘরে বসে যদি আমরা এরকম মুচমুচে পকোড়া বানাতে পারি তাহলে কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কোনো প্রয়োজন হবে না। একেবারে অল্প উপকরণে আর অল্প খরচের মধ্যে কিন্তু ঘরে বসে আপনারা এইরকমভাবে পকোড়া তৈরি করে নিতে পারবেন। সেটা যেমন দেখতে সুন্দর হয় আর খেতে কিন্তু দারুণ হয়। চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। চিকেনের পিসগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। আর বেশিরভাগই কিন্তু এখানে সলিড মাংস আছে, কয়েকটা মাত্র হাড় এখানে আছে। স্বাদ মতো দিয়ে দেবো লবণ, লেবুর রস, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, ধনে ও জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এখন আমি চিকেনের সাথে মশলাটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিব। মাখাটা যত ভালো হবে মশলাটা কিন্তু চিকেনের মধ্যে ভালো মতো প্রবেশ করবে আর খেতেও বেশ ভালো লাগবে। এইভাবে করে মাখিয়ে কিন্তু আমি দশ থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রাখবো। চাইলে এর থেকেও বেশি রাখা যায়, যত বেশি রাখা যাবে তত বেশি ভালো হবে, মশলাটা চিকেনের মধ্যে ভালো মতো প্রবেশ করবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। রঙের জন্য আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে নিতে পারেন, তবে আমার কাছে নেই বলে আমি ওটা আর দিতে পারিনি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা। আর চালের গুঁড়ো কর্নফ্লাওয়ার দিয়ে পকোড়া ভাজলে বেশি মুচমুচে হয়। এবার দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, একটা ডিম ভেঙে দিয়ে দেবো। আর রঙের জন্য কিছুটা হলুদ গুঁড়ো দেব। তবে হ্যাঁ, আমি অনেকবার পকোড়া ভেজেছি, বেসন আর চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দিতাম, তখন এতটা কিন্তু মুচমুচে হতো না যতটা মুচমুচে আজকে হয়েছে। এবার আমি এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। লবণটা একটু কম ছিল তো দিয়ে দিলাম, আর একটু কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে এটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে তেল আগে থেকে দিয়ে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আর পকোড়াগুলো তেলের মধ্যে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এই পকোড়াগুলোকে তেলের মধ্যে দিতে হবে। এক পাশটা যখন একটু ভাজা হয়ে আসবে আমি অপর পাশটা উল্টিয়ে দেব। দুই পাশটা যখন একটু ভাজা হবে তারপরে আমি এগুলাকে নাড়াচাড়া করে গোল্ডেন কালার করে ভেজে নেব। যত বেশি নাড়াচাড়া করবে তত বেশি কিন্তু মুচমুচে হবে। সবগুলো পকোড়া ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। আর প্লেটে কিন্তু আমি এখানে টিস্যু নিয়ে নিয়েছি, এতে করে তেলটা টিস্যুর মধ্যে অ্যাবজর্ব করে নেবে। এখন হচ্ছে পকোড়াগুলো পরিবেশন করে নেওয়ার পালা। আর দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, একেবারে কিন্তু ক্রিস্পি হয়েছে। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
এখানে কিন্তু আমি অনেকগুলো পকোড়া বানিয়েছিলাম, যেহেতু বাড়িতে মেহমান এসেছিলো তাদেরকে বাকিগুলো ভেজে খাওয়ানো হয়ে গিয়েছে, আর এইগুলো হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পকোড়ার সাথে খাওয়ার জন্য আমি নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, টমেটো সস আর ধনেপাতার চাটনি। এই ধনেপাতার চাটনি দিয়ে কিন্তু পকোড়া খেতে দারুণ লাগে। একবার আপনারা বাড়িতে ধনেপাতার চাটনি দিয়ে পকোড়াটা খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন কতটা মুচমুচে হয়েছে পকোড়াটা, আর ভিতর থেকে কিন্তু জুসি হয়েছে, একেবারে ড্রাই হয়ে যায়নি। প্রত্যেকটা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আমার মতোই পকোড়া আপনারাও বানাতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।